চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। দিনের শেষ বেলায় শুরু করলাম ভিডিওটা। আজ সোমবার, সোমবার এখন সন্ধে 6টা বাজে। 6টার সময় আমি ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছ বিছানা ভর্তি জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর এই দিকটায় ব্যাগ, ব্যাগ এখানে একটা আছে, এর পিছন সাইডে আরও একটা আছে। হঠাৎ করে আমি ব্যাগ গোছানো শুরু করলাম। ব্যাগ গোছানো শুরু করলাম তার একটাই কারণ, এটা ছোট ছেলের ব্যাগ। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এখানে অধিকাংশই ছোট ছেলের জামা কাপড় বের করা হয়েছে, আমাদেরগুলো এখনও বাকি রয়েছে। তো আমি হঠাৎ করে ব্যাগটা গোছাচ্ছি। হ্যাঁ, এটা শুনে সবাইরই একটু কেমন লাগবে যে হঠাৎ করে ব্যাগ গোছাচ্ছি কেন। অ্যাকচুয়ালি আমি নিজেই মানে অবাক যে হঠাৎ আমি ব্যাগটা কেন গোছানো শুরু করেছি। ব্যাগটা গোছাচ্ছি। বিগত দুদিন আগে বড় জায়ের বাড়ির থেকে ঘুরে এলাম। ঘুরে আসার পর ওর বাপি আমাকে বলল রাতে যে হ্যাঁ গো, কাল না একটু ব্যাগ গুছিয়ে নেবে। তো কেন আমি না বুঝে উঠতে পারছি না যে কত জামা কাপড় শীতের দিনে কোথাও যেতে হলে কত জামা কাপড় হয়ে যায়। যাই হোক, আমাকে বলল তুমি ব্যাগটা গুছিয়ে নেবে, সবার জন্য 2-3 সেট করে জামা কাপড় নিয়ে নেবে। এবার ঘুরতে যাওয়ার কথা শুনলে যেটা মেয়ে ছেলেদের হয়, সেটা আমি যখন মেয়ে ছেলে আমারও ঠিক তাই হচ্ছে যে কোথায় যাব জিজ্ঞাসা করলাম, বলল তুমি ব্যাগটা তো গোছাও, কোথায় যাব সেটা না হয় পরে জানবে। ঘুরতে যাওয়ার কথা শুনলে তো জায়গা জানার দরকার নেই। আগে খুব মানে আনন্দ পেলাম, তারপরে ব্যাগ গোছানো শুরু করলাম। আজকে আমি যেহেতু আমরা আগামীকাল ভোরবেলা বেরোবো, তো বন্ধুরা ভিডিওটা পুরো ওয়াচ করবে। আর এটা আমার ঘুরতে যাওয়ার প্রথম ভিডিও, সেকেন্ড ভিডিও কিন্তু কাল বিকেলবেলা পাবে। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু কালকের ভিডিওটাও দেখতে হবে। আর এখন আমি কি কি আরও গুছাবো সেটাও আমার সঙ্গে থেকে দেখো। তো চলো, এখানে তো ছোট ছেলের হয়েছে, এবার যাই উপর থেকে আমার জামা কাপড়গুলো আগে নিয়ে আসি। এদের তিনজনের জামা কাপড় নিচে থাকে, আমার একার জামা কাপড় উপরে। তো এই যে দেখো জামা কাপড় শুকায়নি, জানো তো, এই জামা কাপড়গুলো কিন্তু 3 দিন হয়েছে, মানে পরশু দিন বিকেলবেলা আমি ধুয়েছি, সেই জামা কাপড় এখনও শুকায়নি। এবার ভাবছি এগুলোকে আমি কি করে শুকাবো বলো তো, আজ হিটারের সামনে দিলে পুড়ে না যায়। যাই হোক, যে করে হোক শুকাতে হবে, কারণ এগুলো সব আমার প্রয়োজন। ওগুলো বাদে আর কি কি নেওয়া যায়। বাপরে বাপ, টিভি কি আওয়াজ বন্ধ করো।
সন্ধ্যা হয়েছে, কি শুয়ে আছিস কেন? হ্যাঁ, कहाँ बैठे हो?
बैठा हूँ। देखो ना, कंबल हटा के देखो।
চল নিচে চল, ব্যাগ গুছাবো।
कहीं नहीं जा रहा मैं।
কোথাও যাওয়ার হলে কখনো কেউ একটু হেল্প করিস না, সমস্ত কিছু আমার একার হাতে করতে হয়। চল অনু, নিচে চল। আর ওই নূতন যে প্যান্টটা এনেছি পরিস নি?
नहीं।
ওই প্যান্টটা পর। আর তুই কি নিয়ে বসেছিস, কি খাচ্ছিস? ওই যে কিছু না।
কিছু না।
টিভি বন্ধ কর, মোবাইল বন্ধ কর।
टीवी तो बंद नहीं कर सकता।
কি নেবো কি নেবো না, দেখি সর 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 সর। বুঝেই উঠতে পারছি না যে কি নেবো আর কি নেবো না। জানো তো, কোথাও যাওয়ার হলে তখন আর মাথা কাজ করে না, তখন মনে হয় যে কিছুই নেই আমার কাছে, কি নিই বলো তো।
और
শীতের দিনে কোথাও যাওয়ার হলে না জামা কাপড় এত হয়ে যায় যে মানে যেটা ভাবা হয় তার থেকে বেশি হয়ে যায়। আর কি নেবো রে? অন, নিচে চল। জামা কাপড়ই তো খুঁজে পাচ্ছি না রে। কোথায় চেয়ে রয়েছিস ওকে তোমার? এই হচ্ছে জামা কাপড় এনেছি, ব্যাগে ভরলে হয়। ওগুলো ভিতরে নিয়ে যা, ওগুলো ভিতরে নিয়ে যা।
तो
কিছু জামা কাপড় এনে হিটারের সামনে রেখে দিয়েছি, এগুলো একটু ভিজা রয়েছে, এখনো শুকায়নি পরশু দিনের জামা কাপড় যেগুলো। দেখো কি শুরু করেছিস রে। চলো এবার আমার জামা কাপড়। क्या हो रहा है ये? হ্যাঁ, পুরো বাড়ির জামা কাপড় নিয়ে যাচ্ছি নাকি?
अरे भाई
না কি রে, বেশি হয়ে যাচ্ছে, এত কিছু হয়েছে, বাপ রে বাপ।
कितना बड़ा
नहीं आ रहा ब्रेड।
ওদের দুই ভাই ব্যাগ প্যাক হয়ে গেছে, কিন্তু জামা কাপড় তাও মনে হচ্ছে কি কম হয়ে যাচ্ছে জানো তো। এটা ওদের দুই ভাই, তবে বড় ছেলে সবকিছু এখনো হয়নি, আরো বাকি আছে।
वन कोड 000 ना बैग है।
এটা আমি তো জানি না।
000। हाँ 000।
তোর ব্যাগ প্যাকিং হয়ে গেছে, ঠিক আছে, এটা আর খুলবো না কিন্তু। হ্যাঁ,
अरे वो लॉक के पास रखो ना जहाँ पे कोड लिखा है।
ইয়াদ হ্যায় না?
हाँ 000।
দেখ এবার তো খুব ওয়েট হয়েছে, তুই পারবি না এবার। দেখ।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের ব্যাগটাও প্যাক হয়ে গেছে, কিন্তু এই যে এটার মধ্যে আমার আর ওর বাপির আছে, বাকি থাকলো ওর বাপি আসুক বাড়িতে, তারপরে আবার না হয় একবার ফাইনাল ওনাকে দেখানো হবে, ঠিক আছে। মনে হচ্ছে কারো কত কিছু যেন ছুটে গেল, বুঝতে পারছি না কি কি ছুটে যাচ্ছে। কোথাও যাওয়ার একটা যে প্যাকিং, এটা কিন্তু ভীষণ কঠিন ব্যাপার জানো তো। আমার ব্যাগ তো প্যাকিং হয়ে গেছে, কিন্তু ব্যাগ প্যাকিং করে কোথায় যাব সেটা জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবে। আর আজকে প্যাকিং শ্যাকিংয়ের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।